তিন নম্বর হুকুকুল ওয়ালিদাইন, মায়ার বাবার খেদমত খান নিজের জীবন রাখিলাও। সুবহানাল্লাহ। এর কিনে পেয়ারে হাজিরিন, হুসাইনি মুসলমান যদি হতে চাও, তিনটা কাম: আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত, মাই বাবা মুরব্বী উস্তাদ প্রতিবেশীর খেদমত। সুবহানাল্লাহ। ইবাদত আল্লাহ দামি বানায়, খেদমতে দামি বানায়। ইবাদতে খেদমত দুইটাই সমক সমমান হতে হবে। খালি ইবাদতে কাম হইতো না যদি তোমার খেদমত থাকে না। আমার রাসূলুল্লাহ আল্লাহর ইবাদতের শিক্ষা দিয়েছেন, খেদমতেরও শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এর কিনে প্রত্যেক মানুষের উপরে হক থাকে দুই ধরনের হক। একটা হইল হকুল্লাহ, আমার আল্লাহর হক। সুবহানাল্লাহ। আল্লাহর হক কয়টা? বলে আল্লাহর হক হচ্ছে পাঁচটা। কিতা? বলে আল্লাহর বিধানের হক হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, কলিমা। যদি আপনি মানেন না, আল্লাহর হক নষ্ট করলা, ইমানদার হইলা না। নমাজ যদি পড়েন না, আল্লাহর হক নষ্ট করলা। রোজা যদি রাখেন না, আল্লাহর হক নষ্ট করলা। মাল থাকা অবস্থায় যদি যাকাত দেন না, আল্লাহর হক নষ্ট করলা। মাল থাকা অবস্থায় হজ করেন না, আল্লাহর হক আপনি নষ্ট করলা। এটা হক করলা, আল্লাহর হক। ইটাও হওয়ার কারণে তওবা করলে আল্লাহ মায়া করে ছাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। হকুল ইবাদত যদি কোনো মুসলমানের মাঝে থাকি যায়, যত বড় টাইটেলওয়ালা হাজি গাজী আর যত বড় কামিল মুহাদ্দিস মুফাসসির মুফতি থাকুক, হকুল ইবাদত যদি কোনো মুসলমানের থাকি যায় কোনো মুসলমানের উপরে, ও ভাই আপনি বাজার কোনো সুযোগ নাই, জান্নাতের মেহমান হইতে পারো। আমার আল্লাহর আদালত আমার আল্লাহ বিচার করিয়া দেখবা আপনি জান্নাতের মেহমান। আমার আল্লাহ কয়, বন্দারে ও দেখ তুই জান্নাতের মেহমান, ও বন্দা, কিন্তু কুল ইবাদতের কারণে তুই করিমর গেছে, রহিমর গেছে, জব্বারর গেছে, তোর মাই বাবার গেছে আটকি গেছো। ই অকুল ইবাদত যত সময় মাফ করাইতে না।